বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে বেগুনি রেসিপি শেয়ার করব। তো দেখো, একটা বড় বেগুন নিয়েছি, বেগুনটা মাঝখান থেকে কাটলাম, কেটে দেখলাম একটুও পোকা নেই। তো বেগুনটা বেশ ফ্রেশ। তো দুভাগ করে তারপরেও আবার এক ভাগ কেটে এইরকম দেখো মাঝখান থেকেই পাতলা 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 করে আমি কেটে নেব আর কি। তো হ্যাঁ, বেগুনি যত পাতলা হবে ততই ভালো হবে, মুচমুচে হবে, খাস্তা হবে, খেতেও ভালো লাগবে আর কি। তো আমি একটা বেগুনের হাফ বেগুনি করব আজকে, অনেক কটাই হবে একটা বেগুনের হাফ, যেহেতু বড় বেগুন। আর তোমরা চাইলে লম্বা লম্বিও করে কাটতে পারো, আবার গোল গোল সাইজের বেগুনিও হয়, মানে নানা রকমের ডিজাইনের হয় বেগুনি। তো আমি তো এইভাবেই কাটছি, আজকে বেগুনি করব। অনেক কটাই কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ হাফ বেগুন কেটেছি, অনেক কটা হয়েছে। এখন বেসন নিলাম, হলুদ নিলাম, লঙ্কার গুঁড়ো নিলাম, তারপরে দেখো একটু খাওয়া সোডা দিয়েছি, তারপরে লবণ দিলাম আর কি। লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি, অল্প অল্প করে জলটা মেশাতে হবে ব্যাটারে, নাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে মিশিয়ে নিয়েছিলাম, দিয়ে ব্যাটারটা ভালো করে হাত দিয়ে ফিটিয়ে নিচ্ছি। যত ভালো ব্যাটারটা ফিটানো হবে ততই বেগুনি খুবই ভালো হবে। তো দেখো একে একে বেগুনগুলো ব্যাটারে চুবিয়ে নিলাম ভালো করে। তো তারপরে দেখো তেলটা গরম হয়ে গেছে, সাদা তেল রিফাইন অয়েল দিয়ে আমি ভাজছি। তো একে একে আমি বেগুনিগুলো তেলের উপরে দিয়ে আর উল্টে পাল্টে ভেজে নেবো আর কি, লাল লাল করে। আর সন্ধেবেলা যদি টিফিনে এইরকম মুচমুচে বেগুনি হয় তাহলে তো আর কথাই নেই, তাই না? কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মুড়ি, বেগুনি, তার সাথে একটু দুধ চা হলেই ব্যাস সন্ধেটা পুরো জমে যায়, তাই না? তো দেখো আমি তিনটে করে ভাজছি বেগুনি, তো একে একে আমি ভেজে নেব সব কটা বেগুনি। আর খুব সুন্দর মুচমুচে আর খাস্তা হয়েছে কিন্তু বেগুনিগুলো। দেখো একে একে আমি সব কটাই ভেজে নিলাম বেগুনিগুলো, অনেক কটাই হয়েছে। একটা বেগুনের হাফ ভেজেছি, তো এখন টেস্ট করে দেখব। আর ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর অবশ্যই এই বেগুনি রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। চলো, দেখার জন্য ধন্যবাদ জানাই সবাই।